Diamond harbour Lok Sabha নির্বাচনে অভূতপূর্ব ফল করে তৃণমূল। প্রায় সাত লক্ষ ভোটে জয়ী হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও এই জয়ের পেছনে ছাপ্পা ভোট রয়েছে বলে অভিযোগ বিজেপির। একাধিক অভিযোগে মামলা দায়ের হয়েছে। এবার নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ করে নির্বাচনী মামলা করলেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। এই মামলায় পক্ষভুক্ত করা হয়েছে জয়ী প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের অভিযোগ, নির্বাচন কমিশনার আজিজ আফতাবের সঙ্গে বোঝাপড়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
মানে আমাদের ফলতাতে সাতাত্তর হাজার ভোট পেয়েছিলাম, আমি এবারে পাচ্ছি পনেরো হাজার ভোট, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগে, এক ভাগও নয়। তো পুরো ছাপ্পা মেরে ভোটটা করেছে এবং যারা আমাদের পোলিং এজেন্ট ছিল তাদেরকে ক্রিমিনাল দিয়ে তাদেরকে মারধর করে বার করে দেওয়া হয়েছে। বাইক বাহিনীকে আগের দিনে রাত্রিবেলায় কাউকে ভোট দিতে দেয়নি, পুলিশ সেখানে টোটাল নিষ্ক্রিয় ছিল এবং কিউআরটি টিম কোনো কাজ করেনি। আপনারা নিজেরা দেখেছেন, আপনাদের অনেক সাংবাদিক আমার সঙ্গে ছিল যে ফলতাতে এক জায়গায় দেড় ঘন্টা আর এক জায়গায় আড়াই ঘন্টা, চার ঘন্টা আমাকে আটকে রেখে দেওয়া হয়েছে। আপনি ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন দেখতে পাবেন যে একজন প্রার্থীকে চার ঘন্টা ধরে অবরোধ করে রাখা হয়েছে ক্রিমিনালদের দিয়ে, সামনে কিছু মহিলাদের দিয়ে, অথচ কিউআরটি টিম চুপচাপ দাঁড়িয়ে হয়েছে নিষ্ক্রিয়, পুলিশ টোটাল নিষ্ক্রিয়, জেনারেল অফিসার ফোন তোলেনি, পুলিশ অফিসার ফোন তোলেনি। যতদিন এখানে সিইও, আমি বারবার দু হাজার আঠারো সাল থেকে বলছি এবং আমার অলরেডি নিজেও ব্যক্তিগতভাবে কমপ্লেন করেছি যে যতদিন এখানে সিইও আরিজ আফতাব থাকবেন ততদিন মমতা ব্যানার্জি এবং অভিষেকের সঙ্গে ওনার যে লিয়াজও রয়েছে এটাকে কখনোই আমরা এর মাধ্যমে আমরা কোনোদিন এখানে সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবো না।
কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.